ভদ্রতা নয়, বাচ্চার নিরাপত্তা আগে। আপনার শিশুকে যদি কেউ চুমু খেতে চায়, না বলুন। স্পষ্টভাবে, ভদ্রভাবে থামান। তবুও যদি না শোনে, এক মুহূর্ত দেরি না করে বের করে দিন। ভদ্রতা অন্য জায়গায় দেখান। শিশুর জীবনের বিনিময়ে নয়। একটি সত্য ঘটনা। মারিয়ানা সিফ্রিট, জন্ম ১ এপ্রিল ২০১৭, আমেরিকার আইওয়া। পুরোপুরি সুস্থ, সুন্দর একটি শিশু, কিন্তু মাত্র ৭ জুলাই তার মা-বাবার বিয়ের অ্যানিভার্সারির ২ ঘণ্টা পরেই হাসপাতালে ভর্তি করতে হয় তাকে। রিপোর্টে ধরা পড়ে HSV-1 মেনিঞ্জাইটিস, যা হারপিস ভাইরাসের সংক্রমণ। শিশুটির বাবা-মা দুজনেই নেগেটিভ। ডাক্তারদের মতে, বাড়িতে আসা কেউ হয়তো আদর করে ঠোঁটে চুমু দিয়েছিল, সে ছিল এই ভাইরাসের ক্যারিয়ার। মাত্র কয়েকদিনের মধ্যে মারিয়ানার লিভার, কিডনি সব অকার্যকর হয়ে যায়। ১-২ জুলাই সকালে মারা যায় সেই নিষ্পাপ বাচ্চাটি। এটা শুধু একটা গল্প নয়, এটা একটা শিক্ষা। শিশুর প্রতি ভালোবাসা দেখাতে চাইলে তাকে চুমু না খেয়ে তাকে নিরাপদ রাখুন। কেউ চুমু খেতে চাইলে ভদ্রভাবে না বলুন, শিশুর জীবন নিয়ে এক বিন্দু ছাড় নয়। এই বার্তাটি ছড়িয়ে দিন, একটাও শিশুর জীবন যেন হারিয়ে না যায় এমন অযথা কারণে।